Welcome friends, রাজ্য সরকারের হাজার হাজার সরকারি কর্মী এবং পেনশনারদের জন্য ভালো খবর রয়েছে। আজকে মিডিয়ায় উঠেছে, অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল দলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা আছে, জানুয়ারি মাস থেকে স্বাস্থ্য বিমার সুবিধা পাবেন পঞ্চায়েত কর্মীরা। রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েতের কর্মীদের জন্য সুখবর। নতুন বছরের শুরু থেকেই রাজ্য সরকারের স্বাস্থ্য বিমার অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা পেতে শুরু করবেন প্রায় 50,000 পঞ্চায়েত কর্মী, পেনশন প্রাপক এবং তাদের ওপর নির্ভরশীল পরিবারের সদস্য। সব মিলিয়ে উপকৃত হবেন প্রায় 1,20,000 মানুষ। এক বছর আগেই পঞ্চায়েত কর্মীদের জন্য স্বাস্থ্য বিমার সুবিধা দেওয়ার ঘোষণা করেছিল রাজ্য সরকার। কাজকর্ম শুরু হয় তখন থেকেই। ইতিমধ্যে পোর্টালে নাম তোলার কাজ শেষ হয়েছে। এবার সেই পোর্টালে ক্লেম তোলার পরিষেবা চালু হতে চলেছে বলে সূত্রের খবর। ফলে কারো বিমার সুবিধার প্রয়োজন পড়লে নির্দিষ্ট পোর্টালে আবেদন করতে পারবেন। আবেদনের 10 থেকে 15 দিনের মধ্যেই তার টাকা পাবেন বলে জানা গিয়েছেন প্রশাসন সূত্রে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের নির্দিষ্ট পোর্টালেই পঞ্চায়েত কর্মীদের জন্য পৃথক একটি এমপ্লয়িজ অফ PR বিডিজ এবং পেনশনার্স অফ PR বিডিজ নামে দুটি লিঙ্ক দেওয়া হয়েছিল। তাতে ক্লিক করেই ওয়েব পোর্টালে উপভোক্তাদের সমস্ত তথ্য তুলতে হয়েছিল। কর্মীদের স্ত্রী, বাবা, মা, মেয়ে এবং 24 বছর বয়স পর্যন্ত ছেলেও এই বিমার সুবিধা পাওয়ার যোগ্য। ফলে কর্মীদের পাশাপাশি তাদের পরিবারের সদস্যদেরও নাম, ঠিকানা, ছবি, আধার নম্বর এবং অন্যান্য পরিচয়পত্রের ছবি তুলতে হয়েছিল। গত ডিসেম্বরে পঞ্চায়েত কর্মীদের স্বাস্থ্য বিমার সুবিধা দেওয়ার ছাড়পত্র দিয়েছে মন্ত্রিসভা। বিজ্ঞপ্তি জারি হয়েছে 10ই জানুয়ারি। পঞ্চায়েত কর্মীরা সেই থেকেই এই বিমার সুবিধা পাওয়ার অপেক্ষায় আছেন। জানা গিয়েছে, ক্যাশলেস চিকিৎসার সুবিধা পেতে তাদের আরও বেশ কিছুদিন সময় লাগবে। শুরুতে তারা চিকিৎসার খরচের সমস্ত তথ্য জমা দিলে রিইম্বার্সমেন্ট করা হবে। সুতরাং দেখলেন যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম রাজ্য সরকারি কর্মী এবং পেনশনারদের জন্য একটি স্বাস্থ্য বিমা প্রকল্প, যেখানে ক্যাশলেস ফেসিলিটিও রয়েছে। এবারে সেখানে পঞ্চায়েত কর্মী এবং পেনশনার বা তাদের এলিজেবল যারা ফ্যামিলি মেম্বার আছেন তারাও কিন্তু এই সুবিধা পাবেন। এবং যেটা বলা হচ্ছে, প্রায় 50,000 সরকারি কর্মী অর্থাৎ পঞ্চায়েত কর্মী এবং পেনশনার এই সুবিধা পেতে চলেছেন। খুব শিগগিরই তারা ক্যাশলেস সুবিধাও পাবেন। যথেষ্ট ভালো খবর পঞ্চায়েত কর্মীদের জন্য। ভিডিওটি শেয়ার করুন যাতে সকলে জানতে পারে। ধন্যবাদ।